ডুবতলা সুরেন বাবার আশ্রমে কীর্তন উপলক্ষে প্রায় 12,000 ভক্তের জন্য খিচুড়ি ভোগের ব্যবস্থা করা হয়। এছাড়াও ছিল মলসা ভোগের ব্যবস্থা। শনিবার ভোররাত থেকে শুরু হয় ভোগ রান্নার কাজ। বড় বড় তিনটি কড়াইয়ে মোট চারবার রান্না করা হয়। এক একটি কড়াইয়ে প্রায় 1 কুইন্টাল খিচুড়ি তৈরি হবে বলে জানা যায়। আর সেই খিচুড়িতে প্রায় 1000 ভক্তকে খাওয়ানো হবে বলে জানা যায়। কীর্তন শেষে ভোগ পরিবেশন শুরু হয় এবং ভক্তগণ থাকা পর্যন্ত ভোগ পরিবেশন করা হয়। স্বভাবতই খুশি সমস্ত ভক্তগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24।
Suren বাবা কি জয়! সুরেন বাবা কি জয়! সুরেন বাবা কি জয়! সুরেন বাবা কি জয়!
আমি জানতাম আপনি আমার ফাঁসি জন্য ডাক্তার কবিরাজের চিকিৎসা ব্যবস্থা করতেন, আর এর ফলে আমি কৃষ্ণ সেবার থেকে হরি ভজন থেকে বঞ্চিত হতাম, আমার জন্ম হতো না। তাই আমি আপনাকে জন্ম দিয়েছি। সঙ্গে সঙ্গে গুরুদেব বলছে, এইটুকু বলো, এইটুকু গুরুদেব, আমি আরো বাবার মুখে শুনেছি, এই যে 84 লক্ষ যোনি ভ্রমণ করে তবেই আমাদের এই 4 লক্ষ বারের শেষে মানব জনম। এর আগে কত কত মায়েরা 80 লক্ষ বার জন্ম নিয়েছি গো এর আগে, শেষে 4 লক্ষ, মোট 84 লক্ষ বার জীবজনিতে ভ্রমণ করতে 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 অবশেষে তবেই এই ভজন হরি বলা। স্থাবর 20 লক্ষাংশ নবলক্ষাংশ জল ওই তুলসী পত্র ভগবান শ্রী হরির চরণে পড়েছে। যেদিন তুলসী বৃক্ষ নিয়ে জন্ম নিয়েছি আর আমার কাটা কি হয়েছে গো? ভগবানের চরণে পড়েছে। আর কি করে ভক্ত বৈষ্ণবগণ, সেই দিন আমি বৃক্ষ জনম থেকে উদ্ধার পেয়ে গেছি। স্থাবরং লক্ষাংশ জল যোগ, স্থাবরং লক্ষাংশ 20 লক্ষ, 20 লক্ষ আমরা গাছ হয়েছি। নবলক্ষাংশ জলজ, 9 লক্ষ বার জলে জন্ম নিয়েছি। বিভিন্ন মাছ কুমির এটা ওটা হয়ে ওই যুদ্ধ গিয়ে ভগবানের সেবার জন্য ক্ষীর ছানা লবণী
কেটলি করে দেওয়া হবে এটা।
ভগবানের অঙ্গ সেবার জন্য ছাগলের সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, দেহাতে আমি মরে যাওয়ার পরে আমার সেই দিন আমি পশু জন্ম থেকে কৃষ্ণ গান সবাই করে বটে, কিন্তু আমি তাও শুনতে পারি না।
আরতি করে
নগরের হারাধন আপনাকে নিপেন ডাকছে রান্নাঘরের ওইখানে, আপনি যেখানেই থাকুন রান্নাঘরে এখানে এসে দেখা করুন। হ্যালো, প্রশান্ত মন্ডল রামনগর, প্রশান্ত মন্ডল রামনগর, তোমার মালসার কুপন আমাদের ক্যাশ কাউন্টার থেকে নিয়ে যাও। প্রশান্ত মন্ডল রামনগর, তুমি যেখানেই থাকো, তুমি যেখানেই থাকো রামনগরের প্রশান্ত মন্ডল, তুমি ক্যাশ কাউন্টার থেকে মালসার কুপন নিয়ে যাও। গতিন্দু মন্ডল পরেশনাথপুর, গতিন্দু মন্ডল মালসার যে কুপন, সেই মালসার কুপনটা নিয়ে যাবেন। পরেশনাথপুরের গতিন্দু মন্ডলের যদি কেউ থাকেন তাহলে। এইখানে আর অনেক।
হ্যালো মহর্ষি, মহর্ষি, তুমি ক্যাশ কাউন্টারে চলে এসো, তোমার লোক তোমাকে ডাকছে।
চলেছে। আজকে সকাল থেকে কুঞ্জবর্ণন, কীর্তন, ভোজন আরতি, তারপরে মালসাভোগ বিতরণ এবং মহাপ্রসাদ গ্রহণ করে ভক্তবৃন্দ বাড়ি ফেরে।
আজকে শেষ দিন।
আজকে হচ্ছে শেষ দিন। আজকে দূর দূরান্ত গ্রাম থেকে প্রচুর ভক্তের সমাগম ঘটেছে এবং মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। সুরেন বাবার আশ্রম তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। তো আজকের এই সমাগমে সুরেন বাবার আশ্রম আজকে তীর্থক্ষেত্রে পরিণত হওয়ার পাশাপাশি দেখা যাচ্ছে প্রায় 15-16 হাজার মানুষ আজকে মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমাদের তিনটে বড় কড়াইয়ে সকাল থেকেই অবিরত রান্না চলছে, মহাপ্রসাদ রান্না চলছে। আমাদের মালসাভোগ এখানে 350 মালসাভোগ পড়েছে, সেই মালসাভোগ বিতরণ হচ্ছে এবং ভক্তরা মহাসমাগমে মিলন ক্ষেত্রে যেন আনন্দ ধামে মেতে উঠেছে, সকলে সকলের সঙ্গে আলিঙ্গনে মেতে উঠেছে। আজকে খুব ভালো লাগছে এত পুণ্যার্থীর সমাগম, ভক্তবৃন্দের সমাগম। তাছাড়া ডুবতলা আশ্রমে, এই সুরেন বাবার আশ্রমে আপনারা জানেন যে মহাদেবের 16 কুইন্টাল ওজনের শিবলিঙ্গ, কষ্টি পাথরের শিবলিঙ্গ বসেছে। হ্যাঁ, সেখানে ভক্তের সমাগম ঘটছে। তাছাড়া প্রত্যেক দিন তিন বেলা করে এখানে পূজা অর্চনা হয়, ভোগারতি হয়। আজকে মহা ধুমধামে এই উৎসব অনুষ্ঠিত হচ্ছে, খুব ভালো লাগছে।
আপনার নাম?
বিশ্বজিৎ ঘোষ।
আজকে নওদা থানার অন্তর্গত ডুবতলা মানে গ্রাম আর এবং ডুবতলা আশ্রম, সুরেন বাবার আশ্রমে আমরা প্রতিবারের ন্যায় এবারও উপস্থিত হয়েছি।
এখানে কি অনুষ্ঠান ছিল?
এখানে অনুষ্ঠান ছিল মানে কীর্তন, প্রতি বছরের ন্যায় এবারও কীর্তন হলো, মালসা ভোগ হলো, খিচুড়ি ভোগ হলো। প্রত্যেকে মানে মহা আনন্দে প্রসাদ গ্রহণ করলেন এবং প্রত্যেকে প্রসাদ পেয়েছেন। আমরা চাই যেন প্রতি বছর এর মতো মানে আগামীবারও এরকম হয় যেন। আর প্রায় 10-12 হাজার উপর উপস্থিত ছিলেন এখানে ভক্তবৃন্দ।
এই যে অনুষ্ঠানে আসতে পেরে বা সারাদিন থাকলেন, কেমন লাগছে আপনার?
মানে কি বলবো, ভীষণ আনন্দ পেয়েছি। মানে প্রত্যেকেই কোনো অনুষ্ঠানে কোনো হইচই নেই, কোনো মানে অশান্তি, কোনো কিছুই নেই এখানে।
খুব সুন্দরভাবে হয়ে গেল।
খুব সুন্দরভাবে হলো।
আপনার নাম?
সুষমা সিং।
আপনি কোথা থেকে এসেছেন?
আলামপুর গ্রাম থেকে।
ধন্যবাদ। রান্না কেমন হয়েছে?
ভালো।
আজকে কোথায় ব্যবস্থা চলছে?
কোথায় ব্যবস্থা চলছে? সুরেন বাবাজির আশ্রম।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.